তো শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আলিপুরদুয়ার জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আমি টুম্পি, আমার নতুন একটি ব্লগে তোমাদেরকে জানাই অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। তো চলো তোমরা ব্লগটা দেখতে থাকো। তো দেখো আমার চাল ঝাড়ার কাজ পুরো কমপ্লিট। তো নিচে অনেকগুলো চাল পড়ে রয়েছে, তো সেগুলো আমি এখন পরিষ্কার করব। তো চলো তোমরা ব্লগটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। তো আজকে এখনও রান্নাবান্না কিছুই হয়নি। 2-3 দিন থেকে ভাবছি চাল ঝাড়বো চাল ঝাড়বো, কিন্তু চালটা ঝাড়াই হচ্ছিল না। তো প্রত্যেক দিন রান্না করার সময় অল্প অল্প করে চাল বের করি, ঝাড়ি আর রান্না করি। তো আজকে অনেকগুলো পান্তা ভাত রয়েছে, তো ভাবলাম কিছু একটা করে খাওয়া যাবে। তো ভাতটা একটু দেরি করে রান্না করলেও চলবে, তো সেই জন্য ভাবলাম যে না, আজকে চালটা ঝাড়া কমপ্লিট করতেই হবে। সংসারের কাজকর্মগুলো যখন একা হাতে চুপচাপ করি, তখন আগের অনেক কথা মনে পড়ে যায়। যখন মা চাল ঝাড়তো আগে, তখন আমরা ছোট ছোট ছিলাম, কতই শখ করতাম যে মা আমিও একটু চাল ঝাড়বো, আমিও একটু চাল ঝাড়বো। চাল ঝাড়ার অপেক্ষায় মার কাছেই বসে থাকতাম যে মার কখন চাল ঝাড়া হবে, লাস্টের দিকে কখন একটু আমাকে চাল দিবে, আমি চাল ঝাড়বো। কবে কোন দিকে যে দিনগুলো চলে গেল সত্যি বোঝাই যায় না। তো দেখো সেই মেয়েটাই দেখো এখন সংসারের কাজে ব্যস্ত, সারাদিন কাজ করেও আর কাজ শেষ করতে পারি না। আর আগে যখন মা বলতো আমার এই কাজ আছে সেই কাজ আছে, একটু হেল্প করতো, তখন আমরা বলতাম যে তোমার শুধু সারাদিন কাজ আর কাজ।
তো এখন নিজে হাতে সংসার করেছি, এখন বুঝতে পারছি যে কেউ যদি একটুখানি সাহায্য করে হাতে হাত লাগিয়ে, তাহলে কতটাই না উপকার হয়, তাই না বলো? তো দেখো আমি কাজ করতে করতে হাঁপিয়ে গেছি। তো আমি এখন এসেছি ঘরে জল খেতে। তো জল খেয়ে আমি যাব মাঠে। তো চলো তোমরা দেখতেই পারবে।
আর নইলে বা সেন্টার থেকে ভাত নিয়ে আসবো। তো চলো আমার চাল ঝাড়া হয়ে গেছে, তো আমি এখন যাব গরু আনতে, তো গায়ে সেকতে হবে। তো চলো অনেক বেলা হয়ে গেছে, তো দেখি কয়টা বাজে, 10টা 21 বাজে। তো চলো তোমাদের সাথে পরে দেখা হচ্ছে।
যাও না তুমি না।
তো শুনুকে আমি যেই বললাম শুনু আমি মাঠে যাচ্ছি গরু আনতে, শুনু এই যে ঘরে চলে আসলো, ও যাওয়ার বায়না করছে। তো প্রচন্ড রৌদ্র উঠেছে, তো ওকে নিয়ে যাবো না আমি। শুনু কান্নাকাটি করছে, এরকম করে না শুনু, আমি শুধু যাবো আর আসবো, এরকম করে কও।
ভালো লাগে।
কিশোর নাকি ভয় লাগে বাড়িতে থাকতে, বাড়িতে এত লোক থাকতে ওর ভয় লাগে। ভালোবাসি তো, কিন্তু ওদেরকে যদি শেয়াল বের হয় তখন ভুট্টা খেত থেকে কি করবে? তখন আমি নিজেকে বাঁচাবো না তোমার। তো চলো, তো এই যে শুনু বই পড়েছে, বই ব্যাগে ঢুকাই নাই। শুনু দুষ্টুমি করে, শুনু আমাকে একটুও হেল্প করে না। শুনু বড় হয়েছে তবুও হেল্প করে না। শুনু বই ঢুকাবে পরে, হ্যাঁ বাবা শুনু। তো চলো যাই। শুনু টাটা বাই বাই করে দিচ্ছে, না জানি কোথায় যাচ্ছে ও দিদিকে ছেড়ে। কতদিন পর আসবা? ও ঘুমাচ্ছে, এদিকে আসো তুমি।
এই কুকুরটাকে কেউ ভাত খাওয়ান দিছে, এই
ঠাকুর নমস্কার করো। তো এই যে এদিকে একটা রাস্তা,
মা, এটা করেছি।
চারিদিকে শুধু ভুট্টা ক্ষেত আর ভুট্টা ক্ষেত, দেখো কিছু দেখা যায় না।
তো দেখো চারপাশটা কত সুন্দর ফাঁকা একদম। তো এই যে বাড়িগুলো হয়েছে এগুলো নতুন বাড়ি। দেখো অনেকটা জায়গা কিন্তু ওখানে বাড়ি নেই। তো আমার তো খুবই ভালো লাগে এদিকে।
আসলাম।
এটা নামিয়ে দাও না,
বন্ধ করে যাবো না,
এটা হোঁচট খেয়ে পড়বে না। বাবা আছে, পরে বন্ধ করে দিয়ে যাবে। শুনুকে বললাম শুনু সামনে আসো, আর শুনু বলে বাচ্চা মানুষ পেছন পেছন যাওয়াই ভালো। তোমরাই বলো এখন, ও ঠিক বলছে না আমি ঠিক বলছি, তাই না শুনু? আজকের ওয়েদারটা খুব সুন্দর জানো তো, একটু আজকে হাওয়া হাওয়া আছে, হাওয়া হাওয়া। শুনো আসো, অত পিছিয়ে না বাবা আসো, তোমাকে আমি দেখতেই পাচ্ছি না, রোদ্দুর লাগতেছে যেমন। কোথায় তুমি? এই যে আসো আসো আসো। এই যে দেখো 1 কেজি মতো হয়েছে। তো চলো যাই। করে যান না, সদা আনেন, হাওয়া যাবো তো।
তো আমাদের রান্না বান্না খাওয়া দাওয়া কমপ্লিট। তো যাবো এখন একটু বাজারে, রেডি হচ্ছে। তো আমার বড় জায়ের বোনের বিয়ে, তো সেই জন্য দিদি কয়েকটা জিনিস কেনাকাটা করবে, তো আমাকে সঙ্গে নিয়ে যাচ্ছে। তো দিদি কোনোদিনই একা একা বাজার করেনি। তো চলো বাজারে। তো দেখো আমরা টোটোতে উঠে পড়েছি। তো চলো বাজারে গিয়ে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। তো দেখো বাজারে এসেই আমরা প্রথমে আসছি শাড়ির দোকানে। তো অনেকগুলো শাড়ি দেখলাম, তার মধ্যে দিদির এই যে এই শাড়িটা পছন্দ হয়েছে, যেটা ভাঁজ করা শাড়ি, তো দিদি সেটাই নিয়েছে। তো শাড়িটা খুবই সুন্দর।
তো এইমাত্র আমরা বাজার থেকে বাড়ি আসলাম, চিপস খাচ্ছে, এখন বসে আছি।
তাই না? না
শোনো, আমাকে একটু দেবে? ঠিক আছে, খাবো না। তো চলো খাবো না। শুনো এত দুষ্টুমি করে আমাকে একটু জুস খেতে দেয় না।
তাহলে কালকে তো আনতে পারো না।
সেটাই তো, আমার তো।
তো চলো ভিডিওটা আর বেশি বড় করবো না, আজকের মতো এই পর্যন্ত, টাটা।